আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 27/6/2024। তো মার্কেটের কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আজকের ডেটে মার্কেট কীরকম চলেছে আর কি সেটা দেখে নেবো আগে। তো নিফটি 50কে যদি দেখেন আজকের ডেটেও কিন্তু নতুন হাই তৈরি করেছে এবং রেকর্ড হাই, যেটা প্রথম 24,000-এর যে লেভেলটি সেটা কিন্তু ক্রস করেছে এবং তার ওপরেই কিন্তু ক্লোজিং দিয়েছে, 24,044-এ ক্লোজিং দিয়েছে, যেটা ওপেন হয়েছিল আজকের ডেটে 23,881, আর যেটা লো মেরেছিল 23,800। তো 23,800 লেভেলটি কিন্তু বড়সড় সাপোর্টের কাজ করবে এখন থেকে। তো সেটাই করেছে আজকের ডেটেও, 23,800 লেভেলে এসে আবার কিন্তু বাউন্স ব্যাক করেছে এবং 24,087-র কিন্তু হাই মেরেছে এবং সেখান থেকে পরে কিছুটা সামান্য কারেকশন হয়ে 24,044-এ কিন্তু ক্লোজিং দিয়েছে। তো আজকের ডেটে ব্যাঙ্ক নিফটি কিন্তু নিফটি 50কে একেবারেই সঙ্গ দেয়নি। দেখুন, ব্যাঙ্ক নিফটি কিন্তু সামান্য নেগেটিভেই কিন্তু ক্লোজিং দিয়েছে, 0.11%-এর মতো, প্রায় 59 পয়েন্টের মতো নিচে ক্লোজিং দিয়েছে। গোটা দিনই বলতে গেলে প্রথম দিকেই একটু মানে 53,000-এর যে লেভেলটি সেটা ক্রস করেছিল, তারপরে কিন্তু একটা কারেকশন হয়েছে, মানে সেই লেভেলটি কিন্তু সাস্টেন করতে পারেনি, তো সেখান থেকে কিন্তু কারেকশন হয়েছে। দেখুন, আজকের ডেটে যেটা হাই মেরেছিল 53,180-র হাই মেরেছিল, পরবর্তীতে সেটা 52,811-তে ক্লোজিং দিয়েছে, আর যেটা লো মেরেছিল 52,639-এর, আর যেটা ওপেন হয়েছিল আজকের ডেটে 52,980-তে ওপেন হয়েছিল। তো যেখানে ওপেন হয়েছিল বলতে গেলে তার কাছাকাছি কিন্তু ক্লোজিং দিয়েছে, তার চেয়ে একটু নিচেই ক্লোজিং দিয়েছে। তো ব্যাঙ্ক নিফটি কিন্তু একেবারেই সঙ্গ দেয়নি আজকে। তো ব্যাঙ্ক নিফটি যদি সঙ্গ দিত নিফটি 50 কিন্তু আজকে আরও হয়তো ধামাকা করতো। তো সেন্সেক্সকেও যদি দেখেন, সেন্সেক্সও আজকে 500 পয়েন্টের ওপরে 568 পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে, 0.72%-এর মতো র্যালি দেখিয়েছে, 79,243-এ ক্লোজিং দিয়েছে, যেটা ওপেন হয়েছিল 78,758-তে, 78,758-তে ওপেন হয়েছিল, আর যেটা হাই মেরেছিল 79,396-এর, 79,396 থেকে সামান্য কিন্তু নিচে ক্লোজিং দিয়েছে 79,243-এ। তো আর যেটা লো মেরেছিল আজকের ডেটে সবচেয়ে যেটা লো ছিল সেটা হচ্ছে 78,467-তে। তো ওভারঅল আজকের ডেটে মার্কেট কিন্তু পজিটিভই ছিল। তো এই পজিটিভিটির পেছনে যে ইন্ডেক্সগুলো কাজে লেগেছে, যে সেক্টরগুলো আর কি পজিটিভিটি দেখিয়েছে, দেখুন আজকের ডেটে নিফটি অটো কিন্তু মোটামুটি ভালো রকমই পজিটিভিটি দেখিয়েছে, 0.69%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। ফিনান্সিয়াল সার্ভিসও সামান্য পজিটিভই ক্লোজিং দিয়েছে, আর মোটামুটি নিফটি 50, নিফটি এফএমসিজি সেক্টরটাও কিন্তু পজিটিভে শেষ করেছে। মেটাল সেক্টরটাও মোটামুটি পজিটিভে শেষ করেছে। তো এগুলো বেশি ওয়েটেজ নিয়ে থাকে, তো সেজন্যই কিন্তু নিফটি 50ও পজিটিভিটি দেখিয়েছে। কিন্তু আজকের ডেটে যদি আজকে ম্যান অফ the match থাকে আর কি আজকে সেক্টরের মধ্যে, সেটা হচ্ছে IT sector. IT sector 2%-এর মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। আর IT সেক্টরের জন্যই বলতে গেলে আজকে নিফটি 50 এতটা কিন্তু জোর পেয়েছে। তো আজকে এছাড়াও আপনারা জানেন যে মার্কেটের সবচেয়ে বড় কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রিও কিন্তু সঙ্গ দিয়েছে। গতকাল 4%-এর কাছাকাছি বড় সড়ো র্যালি দিয়েছিল, আজকের ডেটেও কিন্তু 1%-এর মতো র্যালি দিয়েছে। আজকের ডেটে তারা কিন্তু যে 3000-এর যে লেভেলটি সেটা কিন্তু ভাঙতে দেয়নি, তার উপরেই ক্লোজিং দিয়েছে। এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপার রিলায়েন্স ইন্ডাস্ট্রি শেয়ারের ক্ষেত্রে। তো আজকের যেটা ওপেন হয়েছিল 3027 টাকায় যেটা ওপেন হয়েছিল, আর যেটা হাই মেরেছিল আজকের ডেটে 3075 টাকার, সেখান থেকে কিছুটা নিচে আর কি 3057 টাকায় ক্লোজিং দিয়েছে। আর লো মেরেছিল 3012 টাকার। তো যে 3000-এর লেভেলটি কিন্তু এখন একটা বড় সাপোর্টের কাজ করবে, যেটা আর কি বলছে আর কি বিশেষজ্ঞরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে। তো 3000-এর লেভেলটি কিন্তু আজকের ডেটেও ভাঙতে দেয়নি, তো পজিটিভিটি দেখিয়েছে। এর পরিপ্রেক্ষিতে মার্কেটেও কিন্তু পজিটিভ ছিল আর কি। আপনারা জানেন যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কত বড় ওয়েটেজ নিয়ে থাকে। আর মোট কথা আজকের ডেটে যে IT সেক্টরের স্টকগুলো দেখুন, TCS প্রায় 1.75% তার বেশি আর কি, 2%-এর কাছাকাছি র্যালি দিয়েছে। আজকের ডেটে প্রায় 72 টাকা বেড়েছে, 3928 টাকায় ক্লোজিং দিয়েছে। তো যদি আপনি উইপ্রোকে দেখেন, WIPRO কিন্তু আজকের বেস্ট পারফরমেন্স দিয়েছে, 3%-এর মতো কিন্তু ওপরে র্যালি দিয়েছে। মোটামুটি 15 টাকা আজকের ডেটেই বেড়েছে 510 টাকায়। বহুত দিন ধরেই কিন্তু 500 লেভেলটি একটা রেজিস্ট্যান্সের কাজ করছিল আর কি। তো সেই লেভেলটি কিন্তু আজকের ডেটে ভেঙে উপরের দিকেই ক্লোজিং দিয়েছে। দেখুন যেটা ওপেন হয়েছিল আজকের ডেটে 492 টাকায় ওপেন হয়েছিল। তো এই লেভেলটি কিন্তু অনেক দিন ধরেই আর কি চেষ্টা করছিল, কিন্তু পার করতে পারছিল না এই 500-র যে লেভেলটি। তো সেখান থেকেই বারবার ফেরত আসছিল। তো আজকের ডেটে 500-র উপরে ক্লোজিং দিয়েছে, যেটা হাই মেরেছিল 511 টাকা 95 পয়সার, সেখান থেকে কিছুটা নিচে আর কি। এক সময় ভেঙেও ছিল, 489 টাকার কাছাকাছি চলে এসেছিলো, 500 লেভেলটি ভেঙেছিল, কিন্তু আলটিমেটলি সেটা কিন্তু উপরেই ক্লোজিং দিয়েছে 511 টাকার, যেটা আর কি হাই মারার পর 510 টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই লেভেলটি যদি সাস্টেইন করে তবে কিন্তু একটা শর্ট টার্মে ভালো গতি দেখা যেতে পারে বলে টেকনিক্যাল অ্যানালিস্টরা কিন্তু বলছে। তারপরে ইনফোসিসকে যদি দেখেন, ইনফোসিসও আজকে প্রায় 2%-এর কাছাকাছি বড় সড়ো র্যালি দিয়েছে। ওভারঅল সেক্টরটাই কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে নিফটি 50 কিন্তু আজকে এই জোরটা পেয়েছে। দেখুন 1571 টাকায় আজকের ডেটে ক্লোজিং দিয়েছে।
যেটা ওপেন হয়েছিল 1538 টাকায় আর যেটা হাই মেরেছিল 1578 টাকায়, সেখান থেকে 1571 টাকায় ক্লোজিং দিয়েছে। লো মেরেছিল আজকের ডেটে 1532 টাকা। তো যাই হোক, এই কোম্পানির তো ইদানিংয়ের পারফরমেন্স একটু কিন্তু গতি এসেছে, গোটা সেক্টরটার মধ্যেই কিন্তু একটু কিন্তু পজিটিভিটি দেখা যাচ্ছে গত কিছুদিন ধরে। HCL technology সেটাও আজকে মোটামুটি পজিটিভিটি দেখিয়েছে, খুব বেশি না হলেও 1%, 0.75%-এর কাছাকাছি। 11 টাকা আজকের ডেটে বেড়েছে, 1455 টাকায় ক্লোজিং দিয়েছে। তো LTI মাইন্ডট্রিকে যদি দেখেন 3.75%, প্রায় 4%, 3.75%-এর মতো কিন্তু বড় সড়ো র্যালি দিয়েছে। 194 টাকায় আজকে ডেটেই বেড়েছে, 5372 টাকায় ক্লোজিং দিয়েছে। তো এই স্টকটি কিন্তু এখনও বড় সড়ো কারেকশনে রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই যে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সুযোগ এখনও রয়েছে। এখনও যদি হাই থেকে দেখেন প্রায় 15% বা তারও বেশি আর কি ঠিকঠাক দেখলে কিন্তু কারেকশনে রয়েছে। দেখুন মোটামুটি রিকভার করা কিন্তু লো থেকে শুরু করেছে, যেটা লো মেরেছিল রিসেন্ট লো, সেখান থেকে বলতে গেলে এখনও 15 মানে 20%-এর কাছাকাছি কিন্তু অলরেডি রিকভার করে ফেলেছে। তো 5372 টাকায় এই স্টকটি চলছে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই স্টকটি কিন্তু একটা দুর্দান্ত স্টক। তো যাই হোক, তো আজকের ডেটে ওভারঅল এই সেক্টরটাই কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে ছিল। তো এই আপডেটগুলো গেল। এখন আজকের ডেটে যেটা একটা ভীষণ সকলেই আর কি এটার ওপর নজর ছিল, যেটা হচ্ছে ইউএসএর যে জিডিপি ডেটা কিন্তু আজকের ডেটে বের হওয়ার কথা, যেটা কিন্তু বেরিয়েছে মোটামুটি 6টার দিকে বেরিয়েছে। তো দেখে নিই সেই যে ডেটাটা কেমন আসলো। দেখুন যেটা ডেটা এসেছে সেটা হচ্ছে 1.4%-এর মতো। তো এটা যেটা ফোরকাস্ট করেছিল আর কি, যেটা অনুমান করেছিল বিশেষজ্ঞরা 1.3%-এর মতো আসার কথা। তো সেখান থেকে কিন্তু পজিটিভই মানে বেশি কিন্তু ভালো এসেছে, যেটা ফোরকাস্ট করেছে, যেটা অনুমান করেছে তার চেয়ে তুলনামূলক কিন্তু ভালো এসেছে। 1.4%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, মানে এই ডেটাটা এসেছে আর কি। তো মোটামুটি যেটা অনুমানের চেয়ে একটু কিন্তু ভালো পারফরমেন্স দিয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে আপনি যদি দেখেন এটা অবশ্যই পজিটিভ একটা ব্যাপার, কারণ ইউএসের যে জিডিপি ডেটা কিন্তু গত কিছুদিন ধরে খুব খারাপ অবস্থাতেই ছিল এবং আছেও এখনও বলতে গেলে। তো যাই হোক, এর যদি আপনি দেখেন এর পরিপ্রেক্ষিতে ডাও জোন্স আজকের ডেটে একটু রিফ্রেশ করে নিই, ডাও জোন্স কিন্তু এই যে পজিটিভিটি দেখানো শুরু করেছে, প্রায় 47 পয়েন্টের মতো পজিটিভিটি সামান্যই দেখা যাচ্ছে। তো যাই হোক, এগুলো ভোলাটিলিটি দেখাবেই। আর যেহেতু জিডিপি ডেটাটা পজিটিভ এসেছে আর কি, যেটা অনুমানের চেয়ে একটু তুলনামূলক ভালোই এসেছে, যেটা আশা করেছিল আর কি, তাতে পজিটিভ থাকারই কথা আর কি ডাও জোন্স ইন্ডাস্ট্রিয়াল। তো আপনারা জানেন যে এই ইউএস মার্কেটকে কিন্তু গোটা বিশ্বই ফলো করে, এটা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ইকোনমি। তো এদের জিডিপি ডেটাই হোক, এদের যে ইনফ্লেশন ডেটা, যে কোনো ডেটার প্রভাব কিন্তু গোটা বিশ্বেই পড়ে। তো জিডিপি ডেটা আলটিমেটলি যেটা অনুমান করা হয়েছিল তার চেয়ে ভালো এসেছে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু একটা পজিটিভিটি থাকবে আর কি মার্কেটে, যেটা বিশেষজ্ঞরা মনে করছে। দেখুন 0.12%-এর মতো আপাতত আর কি র্যালি দেখাচ্ছে।
39,174-এ ট্রেড করছে ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল। তো গোটা রাত বাকি এখনও, তো তাদের কাছে দিন তো এখনও অনেক কিছুই হতে পারে। তো যাই হোক, আপাতত কিন্তু পজিটিভিটি দেখাচ্ছে। তো এখন স্টক স্পেসিফিক কয়েকটি আপডেটে চলে আসি। তো আজকের ডেটে যদি আপনি টপ গেইনারদের মধ্যে দেখেন, দেখুন রুট মোবাইল আজকের ডেটে প্রায় 13%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। দেখুন, যেটা কিন্তু আরও বেশি ছিল এই পজিটিভিটি, প্রায় 15%-এর ওপরে, 15-17%-এর কাছাকাছি দিয়েছিল। দেখুন 1856 টাকায় ক্লোজিং দিয়েছে রুট মোবাইল, 211 টাকা আজকের ডেটেই বেড়েছে, 12.88%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, যেটা হাই মেরেছিল আজকের ডেটে 1930 টাকার। তো বুঝতে পারছেন কত বড় র্যালি দিয়েছে। তো এটা কিন্তু মোটামুটি 12টার দিকেই কিন্তু এই হঠাৎ করে কিন্তু স্পাইক, আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন। ফ্ল্যাটই ছিল প্রথম সকাল থেকেই, মোটামুটি 12টার পর থেকেই কিন্তু এই আপ র্যালিটা কিন্তু শুরু হয়েছে। তো যেটা আজকে ওপেনিং ছিল 1647 টাকার, যেটা হাই মেরেছে 1930 টাকার, আর যেটা লো মেরেছিল আজকে দেখতে 1620 টাকার, আর যেটা ক্লোজিং দিয়েছে 1856 টাকার। তো এত বড় পজিটিভিটির পেছনে যেটা খবর রয়েছে সেই খবরটা দেখে নিন। তো দেখুন, Route Mobile sharp jumps 15% to hit fresh 1 year high level, here's why. তো দেখুন, Route Mobile share price today sharp upward move come after the company announcement that Microsoft and Proximus Group signed a new strategic partnership for collaboration on digital communication and cloud. তো আপনারা জানেন যে এটা একটা সফটওয়্যার বেসড কোম্পানি। তো এক্ষেত্রে এই কোম্পানি যেটা ম্যানেজমেন্ট অ্যানাউন্সমেন্ট করলো সেটা কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে ভীষণ একটা বড় ব্যাপার, কারণ তারা মাইক্রোসফট এবং প্রক্সিমাস, আপনারা জানেন মাইক্রোসফট গোটা বিশ্বের মধ্যে কত বড় একটা কোম্পানি। তো সেই মাইক্রোসফট এবং প্রক্সিমাস যেটাও কিন্তু একটা ভীষণ পপুলার, একটা ভীষণ বড় একটা গ্রুপ। তো তাদের সঙ্গে কিন্তু স্ট্র্যাটেজিক পার্টনারশিপ তারা করেছে তাদের যে ডিজিটাল কমিউনিকেশন এবং ক্লাউডের উন্নতির ক্ষেত্রে। তো এক্ষেত্রে এদের বিজনেস কিন্তু আরও যে ইম্প্রোভাইজ হবে সেটা আর বলতে হয় না, যেহেতু এ ধরনের যখন একটা খবর মার্কেটে আসে তার তো পজিটিভিটি পড়বেই মার্কেটে, তো সেটাই কিন্তু দেখা গিয়েছে। তো ডিটেলসে বললে এগুলোই আর কি, তাদের যে ওভারঅল তাদের যে বিজনেসে কিন্তু এটা ভালো রকম পজিটিভ প্রভাব পড়বে এই যে পার্টনারশিপটার ফলে। তো যার পরিপ্রেক্ষিতে এত বড় র্যালিটা বলে মনে করছে বিশেষজ্ঞরা। তো এই ছিল রুট মোবাইলকে নিয়ে আপডেট, এটা আজকের ডেটে টপ গেইনারদের মধ্যে ছিল। তো আজকের ডেটে আরেকটি ভালো পারফরমেন্স দিয়েছে যে কোম্পানিটি, TATA MOTOR লিমিটেড, যেটা দেখুন প্রায় 2.18%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, 972 টাকায় ট্রেড করছে। আর এই লেভেলটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট লেভেল ইদানিং, এই লেভেলটা থেকেই কিন্তু বারবার ফিরেছে আর কি এর দাম। দেখুন যখনই এই 972 থেকে মানে হাজারের কাছাকাছি আসে তখনই কিন্তু একটা রিজেকশন পায়। তো এগুলো টেকনিক্যাল অ্যানালিসিস। তো যাই হোক, আজকের ডেটে কিন্তু যে পজিটিভিটি দেখিয়েছে 2.18%-এর, দেখুন যেটা ওপেনিং ছিল আর কি আজকের ডেটে 952 টাকায়, যেটা গতকালকের ক্লোজিং ছিল 952 টাকা, আর যেটা হাই মেরেছিল 974 টাকা, আর যেটা লো মেরেছিল আজকের ডেটে 948 টাকার, মানে 950-এর যে লেভেলটি কিন্তু একসময় ভেঙে দিয়েছিল, কিন্তু পরে রিকভার করে মোটামুটি কিন্তু 974 টাকার হাই মেরে তারপরে 972 টাকায় ক্লোজিং দিয়েছে। তো এখন এই লেভেলটি কতটা সাস্টেন করতে পারে সেটাই দেখার। যদি এই লেভেলটি সাস্টেন করে, 980-র লেভেলটি যদি ক্রস করে, যেটা বিশেষজ্ঞরা বলছে, তাহলে কিন্তু ক্রস করে এবং সাস্টেন করে, তবে কিন্তু হাজারের যে লেভেলটি সেটা কিন্তু ছুঁতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে আর কি, যারা টেকনিক্যাল অ্যানালিস্ট। তো আজকের ডেটে এই বড় সড়ো যে র্যালির পেছনে যেটা কারণ রয়েছে, দেখুন, Tata Motor CV earmarks 40% of its investment this year on advance technologies. তো এটা আজকে মার্কেট চলাকালীন এই যে রিপোর্টটি প্রকাশিত হয়। তো সিভি বলতে যে কমার্শিয়াল ভেহিক্যালের যে তাদের সেগমেন্ট রয়েছে এবং যেটাকে মানে আলাদা করার কিন্তু একটা চিন্তাভাবনা চলছে, এটা নিয়ে আপডেটও দেওয়া হয়েছিল। তো দেখুন একটু ডিটেলসে খবরটা। The road ahead is not absolutely clear in terms of technology demand for the automotive industry, but preparation have to be made not less. তো যেটা টাটা মোটর কিন্তু সবসময় এগিয়ে থাকে, তারা ভবিষ্যতের কথা চিন্তাভাবনা করেই কিন্তু তারা আগায়, তারা ভীষণে কাজ করে টাটা গ্রুপ। তো দেখুন, that's why Tata Motor has earmarks 40% of its investment during current financial year and on advance technology. তো ভেহিকেলের ক্ষেত্রে যে অ্যাডভান্স টেকনোলজি আর কি নিয়ে কাজ করার আর কি যে ট্রেন্ড চলছে এবং সেটাই কিন্তু ভবিষ্যৎ হতে যাচ্ছে আর কি। টেকনোলজি যে ভেহিকেলের ক্ষেত্রে সেগুলো দিন দিন উন্নতি হচ্ছে। তো এই টেকনোলজি উন্নয়নের ক্ষেত্রে তারা প্রায় 40%-এর মতো কিন্তু ইনভেস্টমেন্ট তারা বাড়াতে চলেছে, করতে চলেছে আর কি। The demerge CV business has plan, আর ডিমার্জারের যে কথাটা আর কি চলছে, টু ইনভেস্ট অ্যারাউন্ড 2500 কোটি, মানে 2500 কোটির মতো কিন্তু এই বছরেই কিন্তু ইনভেস্টমেন্ট হতে চলেছে। তো যাই হোক, এগুলো অবশ্যই এই কোম্পানির ক্ষেত্রে পজিটিভ, এগুলো চিন্তাভাবনা এবং পজিটিভ পদক্ষেপ, এবং যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এর শেয়ার দরে কিন্তু গতি এসেছে। আর টাটা মোটরের আপাতত যা অবস্থা রয়েছে তাতে টাটা মোটর খুব দুর্দান্ত পারফরমেন্সের মধ্যেও রয়েছে। 6 মাসে 31%-এর মতো রিটার্ন, এক বছর 69%-এর মতো রিটার্ন, আর 5 বছর 498%-এর মতো রিটার্ন। আর ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে এরা যে ধরনেরভাবে এগোচ্ছে আর কি, তাতে কিন্তু এই কোম্পানি লং টার্ম ইনভেস্টরদের ক্ষেত্রে অবশ্যই একটা বড় কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন কিন্তু দিতে পারে এটা ভবিষ্যতে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।